নমস্কার দর্শক বন্ধুরা, ময়দান আপডেট আপনাদের সকলকে স্বাগত জানাই। আপনাদের সঙ্গে রয়েছি আমি সপ্তর্ষি এবং এই মুহূর্তে আমি দাঁড়িয়ে রয়েছি কৃষক ভারতী ক্রীড়াঙ্গনে, যেখানে কিছুক্ষণ আগে সম্পন্ন হলো ইস্টবেঙ্গল বনাম ডায়মন্ড হারবার এফসি ম্যাচ এবং যেই ম্যাচে তিন এক গোলের ব্যবধানে জয়লাভ করলো ইস্টবেঙ্গল। এবং এই জয়লাভের মধ্যে, হ্যাঁ বলো সৌরভ।
সপ্তর্ষি, আরে কি বলছো, ইস্টবেঙ্গল ডায়মন্ড হারবার এফসি কিশোর ভারতী স্টেডিয়ামে?
হ্যাঁ অবশ্যই,
কিশোর ভারতী স্টেডিয়ামে তো ইস্টবেঙ্গল মাঠে এসেছে, ডায়মন্ড হারবার এফসি তো মাঠে আসেইনি। তাহলে কি চ্যাম্পিয়ন কারা হলো? ইস্টবেঙ্গল ডায়মন্ড এফসি ম্যাচ হয়েছে তো চ্যাম্পিয়ন কারা হলো?
তুমি খেলাটা এতক্ষণ দেখলে না, ইস্টবেঙ্গল তিন এক গোলে জয়লাভ করলো ডায়মন্ড হারবার এফসির বিরুদ্ধে।
তিন এক গোলে জয়লাভ করলো ইস্টবেঙ্গল। তাহলে যে সেই যে কোর্টে কেস চলে গেল, ইস্টবেঙ্গল মাঠে এসেছিল, দাঁড়িয়ে ছিল, ডায়মন্ড হারবার এফসি আসেনি, তারপর সেই যে কোর্টে কেস চলছিল।
ওটা তো গত বছরের গত সিজনের কথা, ওই সিজন এখনো ঝুলে রয়েছে, এখনো ওই সিজনের কে চ্যাম্পিয়ন সেটা এখনো কিন্তু নির্ধারিত হয়নি। এবং এটা এই সিজন একটা সিজন পেরিয়ে গেছে সৌরভ, তুমি এত পিছনে কেন?
আচ্ছা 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 আচ্ছা, মানে মরশুম আসে মরশুম যায়, যেটা মানে আগের দিনকে ইস্টবেঙ্গল সমর্থকরা যেদিন আগের দিনকে একটা টিফো নামিয়েছিল, মরশুম আসে মরশুম যায়, কিন্তু যে আইএফ এর আইএফ এর কিন্তু ঘুম ভাঙে না, আইএফ এ কিন্তু ছোট জগন্নাথই বসে থাকে।
ময়দান আপডেট এগিয়ে থাকার কথা। আইএফএ এখনো ঘুমাচ্ছে, কিন্তু ইস্টবেঙ্গল আজকে তিন এক গোলের ব্যবধানে জয়লাভের মধ্যে দিয়ে তার চল্লিশতম কলকাতা ফুটবল লিগ জয়ের দিকে আরো এক ধাপ এগিয়ে গেল।
অর্থাৎ মানে এটা বোঝা গেল যে গত বছরের এখনো কলকাতা লিগ চ্যাম্পিয়ন কারা আমরা জানি না, গত বছরের আদৌ ইস্টবেঙ্গল না ডায়মন্ড এখনো পরিষ্কার নয়, কিন্তু এবছরে কিন্তু চ্যাম্পিয়ন হওয়ার দৌড়ে, খেতাবি দৌড়ে অনেকটা মানে এক ধাপ এগিয়ে গেল ইস্টবেঙ্গল, এটা কিন্তু বোঝা যাচ্ছে।
বলা যায় কার্যত চ্যাম্পিয়নই হয়ে গেল ইস্টবেঙ্গল, কারণ আর একটা ম্যাচ বাকি রয়েছে ইউনাইটেড স্পোর্টস এর বিরুদ্ধে এবং সেই ম্যাচটাতে ফলাফল যদি পজিটিভ আসুক বা যাই আসুক, এখনো বলা যেতে পারে ইস্টবেঙ্গল চ্যাম্পিয়ন হচ্ছে,
একদম একদম অবশ্যই অবশ্যই অবশ্যই। হ্যাঁ, এখন যেটা মানে পরিসংখ্যান দাঁড়িয়ে রয়েছে তাতে সেক্ষেত্রে ডায়মন্ড হারবার এফসি কে মাস্টলি পরের ম্যাচটা জিততে হবে, কাস্টমসের সঙ্গে শুধু জিতলে হবে না, বড় ব্যবধানে জিততে হবে, এবং ইস্টবেঙ্গলকে পরের ম্যাচে ইউনাইটেড স্পোর্টসের কাছে হারতে হবে, বড় ব্যবধানে হারতে হবে ইউনাইটেড স্পোর্টসের কাছে যদি ইস্টবেঙ্গল বড় ব্যবধানে হারে এবং পরের ম্যাচে যদি ডায়মন্ড হারবার এফসি কাস্টমসের সঙ্গে বড় ব্যবধানে জিততে পারে, তবেই তবেই কিন্তু ডায়মন্ড এফসি চান্স, না হলে কিন্তু প্রায় কিন্তু বলা যেতে পারে আজকের ম্যাচের পরে প্রায় নিশ্চিত হয়ে গেল যে ইস্টবেঙ্গল এবছরে কিন্তু লিগ কিন্তু চ্যাম্পিয়ন হতে চলেছে।
বড় ব্যবধানে হারতে হবে।
তবে বাইশ তারিখে শেষ ম্যাচ, সেদিনকে কিন্তু দাঁড়িয়ে থাকতে হবে, সুপার সিক্স কিন্তু লাস্ট ম্যাচ কিন্তু বাইশ তারিখ রয়েছে, তবে প্রায় কিন্তু নিশ্চিত হয়ে গেল ইস্টবেঙ্গলের জয়। এবং সত্যি এর পাশাপাশি যদি এবার একটু ম্যাচের ম্যাচটা তো দেখলে, যে ম্যাচে কি মনে হলো যে আজকের ম্যাচে দুটো দলকে কেমন লেগেছে?
দেখো সৌরভ, আমরা দেখেছি কলকাতা ফুটবল লিগে এই সিজনটা ইস্টবেঙ্গল কিন্তু খুব ভালোভাবে শুরু করেনি। ইস্টবেঙ্গল প্রথম ম্যাচ জয়লাভ করেছিল ভালো ব্যবধানে, কিন্তু তারপরে ধীরে ধীরে হার এবং ড্র ম্যাচ পরপর হতে থাকে। চোট ইঞ্জুরিতে যথেষ্ট ভোগে দল, জেসিন টিকেট চোট আসে, মনতোষ মাঝি, মনতোষ চাকলাদার সবারই চোট আসে। তো সেই ফলে পরবর্তীকালে ইস্টবেঙ্গল ধীরে ধীরে আমরা দেখছিলাম কোথাও একটা হারিয়ে যাচ্ছে। অনেকে ভাবছিল হয়তো প্রথম তিনেই শেষ করবে কিনা সন্দেহ।
ঠিক ঠিক।
সেখান থেকে ইস্টবেঙ্গলের প্লেয়াররা ঘুরে দাঁড়ায়, সিনিয়র দল থেকে কিছু প্লেয়ার আনা হয়, তার ফলে ইস্টবেঙ্গল আবার ছন্দে আসে এবং ইস্টবেঙ্গল একটা ভালো জায়গায় এখন এই মুহূর্তে খেলছে বলতে হবে।
এবং সব থেকে বড় ব্যাপার হচ্ছে আমার খুব মানে আকর্ষণীয় লাগছে জেসন টিকে এবং গুইতে, এই দুটো প্লেয়ারকে না প্রচন্ড আকর্ষণীয় লাগছে, মানে এতটাই ভালো খেলছে।
এই প্লেয়ারদের কিন্তু আগামী দিনে কিন্তু ইন্ডিয়া টিমে কিন্তু চান্স হয়েছে। এবং আজকে কিন্তু
দেখো সৌরভ, আমরা দেখেছি পিভি বিষ্ণুকে কিন্তু সিএফএল টিম থেকেই মেন মেন টিমে চান্স পেতে এবং তার পরবর্তীকালে আইএসএল একটা অপরিহার্য প্লেয়ার হিসেবে কিন্তু পিভি বিষ্ণু দাঁড়িয়েছিল।
হুম
তো আমরা এই দল থেকে গুই থেকে দেখতে পাচ্ছি এবং তুমি যেটা বললে জেসেনটিকে জেসেনটিকে দেখতে পাচ্ছি এবং জেসেনটিকে আজকে আমরা দেখতে পেয়েছিলাম বেশ কিছু গোল মিস করেছে।
একদম জেসন টিকে অবিশ্বাস্য খেলছে, মানে দুটো
আজকে প্রচুর গোল বলা যেতে পারে, আজকে আরো চার পাঁচ গোল পাঁচ গোল হয়ে যেতে পারতো ইস্ট বেঙ্গলে, সেক্ষেত্রে মিস করলে একটা স্ট্রাইকার গোল মিসও করে, গোল করেও।
হুম
যে গোলের কাছে যে পৌঁছাচ্ছে, আজকে সাংবাদিক সম্মেলনে শুনলাম যে গোলের কাছে যে ইস্টবেঙ্গল দল পৌঁছাচ্ছে তার নেপথ্যে কিন্তু জেসেনটিকে অপরিহার্য বলা চলে।
এবং আজকে যদি আমরা ম্যাচে যদি দেখি, ম্যাচের গোটা ম্যাচ জুড়ে কিন্তু অনেকটা আক্রমণাত্মক লেগেছে ইস্ট বেঙ্গলকে। ম্যাচের প্রথম থেকে আমরা দেখেছি মুহুর্মুহু আক্রমণ ইস্ট বেঙ্গলের। ডায়মন্ড হারবার এফসি কে কিন্তু তুলনামূলকভাবে অনেকটা ডিফেন্সিভ খেলছিল, অনেকটা ছন্নছাড়া লেগেছে, সেখানে কিন্তু ইস্টবেঙ্গল আরো হয়তো গোল হতে পারতো।
এবং ইস্টবেঙ্গল ফুটবলটা দ্রুত খেলেছে, ইস্টবেঙ্গলের ফিটনেস বেশি ছিল, ইস্টবেঙ্গল কাউন্টার অ্যাটাক ফার্স্ট করেছে এবং আজকে যে ডেভিডের গোল, খেলার প্রথম প্রথমার্ধে চোদ্দ মিনিটের মাথায় যে ডেভিড গোল করলো এবং সেইটা গোলটা দেখে অনেকটা স্বস্তি পাবে ইস্টবেঙ্গল সমর্থকরা।
একদম এবং অবশ্যই অবশ্যই, কারণ হচ্ছে যে ডেভিডের গোলটা ছাব্বিশ মিনিটে সেখানে বিষ্ণুর বাড়ানো বলে যে ডেভিড গোল করে এক শূন্য গোলে প্রথমেই কিন্তু ইস্টবেঙ্গলকে এগিয়ে দেয়। এবং গোটা প্রথমার্ধ জুড়ে কিন্তু আমরা ডায়মন্ড হারবারকে কোনো আক্রমণে খুঁজেই পাইনি। গোটা প্রথমার্ধ জুড়েই কিন্তু আক্রমণ ছিল ইস্টবেঙ্গল এবং মুহুর্মুহু আক্রমণে গেছে ইস্টবেঙ্গল, প্রচুর গোলের সুযোগ, হয়তো বেশ কিছু গোলের সুযোগ নষ্ট করেছে, না হলে হয়তো আরো বড় ব্যবধানে জিততে পারতো। সেটা তিন এক নয়, সেটা তো পাঁচ এক বা ছয় একে হলে অবাক অবাক হওয়ার থাকতো না, কারণ প্রচুর গোলের সুযোগ ক্রিয়েট করেছে, এগুলো হয়তো তারা কনভার্ট করতে পারেনি, কিন্তু যথেষ্ট ভালো খেলেছে ইস্টবেঙ্গল। এবং সেকেন্ড হাফে কিন্তু যদি দেখি আমরা, সেকেন্ড হাফে কিন্তু ডায়মন্ডকে কিছুটা কিন্তু আমরা ছন্দে ফিরতে দেখেছি। ডায়মন্ড হারবার কিন্তু সেকেন্ড হাফে কয়েকটা কিন্তু ভালো সুযোগ তৈরি করেছিল গোলে এবং
এবং দেবজিতের ভুলে তো একটা গোলও এসে যায় ডায়মন্ড হারবার এফসির রাউত কিমা রাউয়াত কিমা গোল করে, কারণ দেবজিৎ অনেকটা এগিয়ে গেছিল একটা একটা সেট পিস থেকে, সেখান থেকে তার দেবজিতেরই ভুল, সেখান থেকে গোল হয়ে যায়।
একদম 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 হ্যাঁ হুম
ফলে ইস্টবেঙ্গল তখন এক এক চলছিল এবং তারপরে যখন জেসন টেকের মোটামুটি আজকে ভালো ফুটবল খেললো এবং দুটো গোল করে ইস্টবেঙ্গলকে জয়লাভ দিল।
একদম এবং ম্যাচের এবং পঁচাত্তর মিনিটে জেসন টিকের কাছ থেকে প্রথমে একটা গোল আসে, সেই গোলটাও ভালো গোল ছিল। এবং তারপরে তো একদম যখন ম্যাচে যখন শেষ বাঁশি বাঁচার যখন সবাই কাউন্টডাউন চলছে, ঠিক সেই সময় আরও একটা গোল এলো। সব মিলে কিন্তু তিন এক গোলে আজকের ম্যাচ কিন্তু ইস্টবেঙ্গল জিতে নিল। এবং আজ এটা কিন্তু আজ ইস্টবেঙ্গলের জন্য একটা বিরাট বড় অ্যাডভান্টেজ। ইউকেসির পরে কিন্তু তারা ডায়মন্ডের সঙ্গে জিতলো, দুটো বড় দলের বিরুদ্ধে জয় পেলো এবং তাদের মনোবল বাড়লো। সুতরাং যে খেতাবি দৌড়ে তো অবশ্যই এগুলো, সঙ্গে দলের প্লেয়ারদের কিন্তু লাস্ট ম্যাচে খেলতে নামার আগে অনেক বেশি যে চনমনে মেজাজে পাওয়া যাবে তা কিন্তু বলা যেতেই পারে।
সৌরভ, তুমি কি দেখলে ম্যাচ শেষের পর কিবু ভিকুনাকে আমরা দেখলাম স্ট্যান্ড থেকে তিনি দুই এক ইশারা করছেন, মানে তিনি কি বলতে চাইছেন ডুরান্ড কাপে ডায়মন্ড হারবার এফসি তো দুই এক গোলে সেটা, এবং আজকে দুই এক, আজকে তিন এক গোল হলো।
বদলা, মানে একটা বদলার একটা বিষয় অবশ্যই। এই যে ডুরান্ড কাপে কিন্তু ডায়মন্ডের কাছে হেরে ইস্ট বেঙ্গলকে সফর শেষ হয়েছিল, তাদের বিদায় নিতে হয়েছিল। সুতরাং কোথাও একটা যে বদলার একটা ব্যাপার যে একটা রয়েছে রয়েছে যে সেটাও কিন্তু একটা কিন্তু উঠে এলো আজকের ম্যাচ থেকে।
অবশ্যই বাকি সমস্ত আপডেট পেতে চোখ রাখুন ময়দান আপডেট পেজে। সৌরভ সপ্তর্ষির রিপোর্ট, ময়দান আপডেট।